सुन्नत शुधु आलापन सुन्नत प्रयोजने ने हुङ्कर् सुन्नत शुधु नय मेश चरते जावा। আর সুন্নাত হলো রাষ্ট্র নায়ক হতে তার খালি মোরালি আবু বকরের মতো পাশে থাকো থাক আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তুগি সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক সুন্নত অহুদে জালিমের প্রতিরোদ सुन्नात् न शुधु निर्जने धने जावा होलो सुन्नात् हो राघात खावा মহাব্বতে তার মহাবতে তারি তুমি মহাব্বতে তার সুদিনের সাথী তুমি দুর্দিনেও তার পাশে থাকু কি আর কি সুসন্না আছে তুমি জানো কি जनले उजीवने कखनो तमानुकी